আজকে আমরা যাচ্ছি নবাবগঞ্জের বিভিন্ন দর্শনীয় স্থানসমূহ ঘুরতে এবং স্থানগুলি ঘোরার সময় যাতে খাওয়া দাওয়া করে সময় নষ্ট না হয় তাই আগেই খেয়ে নিলাম।
উকিল বাড়ি এটা না? এরকম এটা মনে হয় পুরোপুরি সেন্টারের মতো বানায় ফেলাইছে, সাজানো, দেখছো?
মানুষই তো আছে
রিসোর্টের মতো করছে মনে হয়। কিন্তু আরেকবার যখন আসছিলাম, নবাবগঞ্জের অনেক পুরনো পুরনো বাড়ি আছে। আজকে এই পুরনো বাড়ি দেখার জন্য এখানে আসা। এর আগে একবার এসেছিলাম, তখন এরকম ছিল না এত কিছু। প্রায় 4-5 বছর পরে আবার আজকে আসলাম নবাবগঞ্জে। যাব আমরা মূলত জজ বাড়ি, এটা এর পাশে হচ্ছে উকিল বাড়ি। এই উপরে উঠবেন না লেখা আছে, আসো।
তুমি জানো না, নিয়ম ভাঙ্গার মানুষ।
কার মন ভাঙবা?
নিয়ম ভাঙা মন ভাঙা।
ও নিয়ম ভাঙা।
হ্যাঁ, খাওয়া দাওয়া করছে একটু আগে। কেমন আছে? অনেকদিন পর, অনেকদিন।
মামি নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মামি, ভালো আছেন? আসেন কফি খাই।
হ্যাঁ ভালো আছি, আসছি। এই পুরান বাড়িটা কেউ থাকে? হ্যাঁ, এটার ভিতরে কেউ থাকে?
এটা এই যে দিস এটাই ছাত্র নাকি থাকে চলো যাই।
লোক আছে? চলো। এত সুন্দর ডিজাইন, মানুষের রুচি কত ভালো ছিল। বাবা কি বলছিস? এটা তো পুরো ভূতের ঘরের মতো। এখানে মনে হয় কেউ নেই। ছাদের মধ্যে ছোট্ট একটা ঘর, এটা কিসের? ভিতর দিয়ে মনে হয় লাগানো।
আগের মানুষগুলো বাড়ির সাথে এই রাখতো না,
ওয়াশরুম রাখতো না। হ্যাঁ, বাড়ির বাইরে কি জানি বলতো, হাম হাম খানা বলতো না?
হামামখানা বলতে গোসলখানা, বলতো টাট্টিখানা।
এটা তো মনে হয় হাম হাম খানা।
হামামখানা হলো গোসলখানা, এটা হলো ওয়াশরুম, টাট্টিখানা।
ও আচ্ছা, মনে হয় ঘরের ভিতর দিয়ে আবার এদিকে আসা যায় না, ব্যাক সাইডটা। ছাদের এখানটায় উঁচু জায়গা, এই উঁচু জায়গায় যাতে পানি জমে না থাকে সেই জন্য আবার এদিকে সিস্টেম আছে, পানি এখান দিয়ে বেরিয়ে পড়ে যাওয়ার জন্য। এটা প্রজাপতি না, ভ্রমর।
আমার মানুষই খালি ভালোবাসে না, পাখিরা, ভ্রমররা, পোকারাও ভালোবাসে, শুধু মানুষই বুঝলো না আমারে।
হ্যাঁ, এটা পাখি না, এটা পোকা। খালি আমি বাসলাম না, উড়ে গেলাম এরকম। আচ্ছা, এই সিঁড়িগুলিতে ডিজাইন আছে, উপরেগুলিতে নাই কেন? ডিজাইন কি ছিল উঠে গেছে এরকম কিছু? এই বাড়িটা পুরাটা ঘুরে দেখা হয়ে গিয়েছে, যেহেতু ভিতরে মানুষজন থাকে তাই আর ঘরের ভিতরে যাওয়া হয় নাই। সবাই মনে হয় ঘুমাচ্ছে। ছাদে ঘুরে আসলাম, এখন নেক্সট দেখি আর কোন বাড়ি পাওয়া যায়, ওখানে যাই। ও, এখানে একটা মূর্তির মতো দেখছি, অনেক আগে। মূর্তিটা মনে হয় ভেঙে ফেলেছে, না হয়তো এটা কি অটোমেটিক ভেঙে গেছে? এটা ভিতরে ভেঙে ফেলবে কিভাবে, ই করা তো।
এদিক দিয়ে না? আচ্ছা, thank you. আকবর ভাই আছেন কতদিন এখানে?
ময়লা লাগবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক ঠিক, thank you.
আমি এনে আসছি আপনার গত মাসের ফেব্রুয়ারির 17 তারিখ আসছি। এই ফেব্রুয়ারি আসলে এক বছর হবে।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, এসব বাড়িতে যারা থাকে, হ্যাঁ, এটা কি ওনারা দখল করছে নাকি যে বাপদাদার জন্মসূত্রে পাওয়া?
বেশিরভাগ হিন্দু সম্পত্তি।
দখল করা নাকি?
বেশিরভাগ
নবাব, আচ্ছা, নবাবগঞ্জ নামটা মুসলমান হলে জমিদাররা তো বেশিরভাগ মনে হয় হিন্দু ছিল না?
নবাব তো উপাধি, নবাব তো নাম না। চলো।
এ বাড়িতে মনে কেউ থাকে না, না? নাকি এটা ওই আঙ্কেলদের বাড়ির সাথে অ্যাডজাস্ট?
না, এটা আরেকবার। আচ্ছা, এটা শুনছিলাম যে আপনাদের কোন উস্তাদ জি নাকি বানিয়ে।
এটা আমাদের যে আমার দাদার শিষ্য, ওটা আমাদের মধ্যে মুরিদ করে না, ও তার মানে আমার দাদার কাছে মুরিদ হইতেছে, সে আর কি এটা তৈরি করে দিচ্ছে আমার দাদারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাড়িটা বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার
আচ্ছা, এই যে পায়ের ছাপ যেটা, এটা কিসের?
এটা দিচ্ছে হলো আপনার ওই উপরে, ওইটা দেওয়ার পরে সে চিন্তা করছে সে হলো আমার পীর, অতএব কারণে উপরে দেওয়া তো ঠিক হলো না, তখন নিচে দিছে, তার পারে জানি ঘরে যেতে পারে।
হুম, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এই নামটা ছিল আপনার ইসে।
বঙ্গবাহিনী দাস এগুলো ওই আমার শিষ্যের নাম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, কি গুরু ভক্তি এখন তো এরকম নাই।
না, ওখানে ওয়ে নাই
মানে উনি কি পুরোহিত ছিল বা এই টাইপের কিছু ছিল?
না, এটা হলো এদের বাড়ি হলো ফরিদাবাদ। সে আর কি আমার দাদারে তুইলা দিয়ে গেছে এই দালানটা।
না, মুরিদ যে মানে পুরোহিতের বা আপনাদের ধর্মে যে, না উনি কি পুরোহিত ছিল বা ঠাকুর এরকম ছিল তাই কি?
হ্যাঁ, আমার দাদারে উঠাই দিয়ে গেছে এইটা। হ্যাঁ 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 হ্যাঁ,
ওইটাই জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে, আসি। হ্যাঁ, আদাব, ভালো থাকেন।
আচ্ছা, আদাব।
আসলাম তো আন্দারকোটা দেখতে, কিন্তু ওদিকে ঘুরতে ঘুরতে অন্ধকার হয়ে গেল। ছোট ছোট লাগতেছে, এর আগে বড় ছিল।
না, এদিকে আসো, এদিকে আসো। লাইটটা দাও। দাও না, এই লাইট ছেড়ে কত সুন্দর তুলছে।
এটার ভিতরে ঢুকতে বললে সুন্দর ছিল।
দুইবার আসছি,
একবার আসছি,
কয়বার আসবো?
একবার আসা লাগে বারবার। একবার হইতেছে পড়া আর বাকিবার হইতেছে রিভিশন।
ওট কি
কে
বোন শালি।
তোমার বান্ধবী?
হ্যাঁ,
তোমার শালিক গান গাইতেছে, দুলাভাই দুলাভাই ও আমার দুলাভাই, চলেন না সিনেমা দেখতে যাই। সিনেমার নাম কি? তোমাকে চাই দুলাভাই, না?
এই
তোমাকে চাই দুলাভাই।
সৌভাগ্য কয়জনের হয়?
এ এত বড় সৌভাগ্যবান যে তুমি, তোমার একটা শালিও নাই।
আবার নেক্সট লিও।
বুঝলো কিভাবে?
মাসুম ভাই, মাসুম ভাই খুব মিস করতেছে। আমি এখন স্ট্রেট ইসের সামনে, ওর নাম জানি কি, আন্দারকোটার সামনে। এখন একটা না, এখন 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 ট্রেন নাই। আর এখন এই সময়টা একদম অন্ধকার, ভিতরে একদম অন্ধকার। যদি আলো থাকতো তাহলে যেতে পারলে খুব ভালো লাগতো। আপনার আমি খুব মিস করতেছি, লাস্ট টাইম আপনারা নিয়ে আসছিলাম। আমি বলতেছি আমি ওই যে আনসার ক্যাম্পের ভিতরে ঢুকছিলাম পারমিশন নিয়ে, আনসার ক্যাম্পের ভিতরে পারমিশন নিয়ে গেছিলাম। হ্যাঁ, ওই সাইডে। না না, আপনি এই সাইডে, তারপরে ইসে আমি জানি কি ওই
আন্দারকোটে এর আগে একবার এসেছিলাম। মূলত আজকে নবাবগঞ্জে আসার উদ্দেশ্য ছিল এই আন্দারকোটা দেখতে আসার, কিন্তু প্রথমে ওই সাইডে চলে যাওয়াতে আসলে নবাবগঞ্জ হচ্ছে হেরিটেজের আখড়া, কোনটা রেখে কোনটা দেখবো, সারাদিন ঘুরলেও মনে হয় হেরিটেজের জায়গাগুলো দেখে শেষ করা যাবে না। তো ফার্স্টে আমরা যেসব জায়গায় আগে যাইনি সেদিকে যাওয়াতে রাত হয়ে গিয়েছে, তো আজকে তো এটার মধ্যে আর ঢোকা গেল না। দেখি নেক্সট টাইমে আবার আসবো।